Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। সকালবেলা আমি অনেক ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। আমার বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আমি আমার আজকের নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করি খুব ভালো লাগবে। তো আজকে আজকের যে ব্লগটা ছিল এটা ছিল ফার্স্ট জানুয়ারি, মানে হ্যাপি নিউ ইয়ারের দিন। তো আজকে ফার্স্ট জানুয়ারি, তো সকল ফ্রেন্ডসকে জানাই অনেক অনেক হ্যাপি নিউ ইয়ার। তো নতুন বছর সবাই খুব ভালো কাটুক, আর পুরনো বছরের সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্টকে ভুলে নতুন বছরকে আনন্দ সহকারে স্বাগত জানিয়ে সকলেই নতুন বছরটা খুব সুন্দরভাবে শুরু করুক। আর প্রত্যেকজনাকেই বলবো যে প্রত্যেক মানুষ এই নতুন বছরটা যেন খুবই আনন্দে মজায় কাটাতে পারে, তো এই কামনাই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই নতুন বছরে। তো অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। তো সকালবেলা চলে এসেছি কাজ নিয়ে, কারণ কালকে থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমাদের একটু পিকনিক হয়েছিল, আজকে অনেক কাজ। তো আজকে একটু বেশি বাসন থালা ধোয়াধুয়ি করতে হবে, যেহেতু অনেক অনেক রান্না হয়েছিল, তো রান্নাঘর ঘরের অবস্থা অনেক খারাপ হয়ে আছে। তো আমি শুরু করে দিয়েছি সকাল সকাল আজকে কাজ করতে, যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো বছরের প্রথম দিন খুব সুন্দরভাবে আর কি সকালটা শুরু করেছি কাজ দিয়ে। তো হাজব্যান্ডের ব্রেকফাস্ট রেডি করে হাজব্যান্ডকে অফিস পাঠিয়ে দিয়েছি। তো অফিস পাঠানোর পর আমি চলে এসেছি আমার সংসারের কাজ নিয়ে। তো হাজব্যান্ড আর আমার দুজনের ছোট্ট সংসার, এই ছোট্ট সংসারে মানে আমি কাজ করতে চলে এসেছি সকালবেলা। আর খুব সুন্দর করে আজকে সকালবেলাটা শুরু করছি বা করেছি, যেহেতু হাজব্যান্ড ছিল, হাজব্যান্ডের সাথে সকালটা খুব সুন্দরভাবে আনন্দ করে শুরু করেছি, যেহেতু আজকে বছরের প্রথম দিন। তো রান্নাঘরের অবস্থা একদমই খারাপ, এদিকে অনেক বাসন থালা আছে। আর কি বলতো, রান্নাঘরে যতগুলো বাসন থালা রয়েছে প্রত্যেকটা বাসন থালাই ধুতে হবে, কারণ প্রত্যেকটাই এঁটু যে সকল রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে কালকের মাটন রয়েছে অনেকটা পরিমাণে, তো মাটনটা একটু গরম করে রাখছি, কারণ ওটা আবার দুপুরবেলা আমি খেয়ে নেব, তার জন্য মাটনটা এখন গরম করে রাখছি, যেহেতু কালকে রাত্রে রান্না হয়েছে, তো তার জন্য আমি একটু গরম করে নিলাম। তো গরম করে ওটা আবার আলাদা একটা ছোট পাত্রে রেখে চাপা দিয়ে রেখে দেবো। তারপরে বাকি কাজ শুরু করব। তো রান্নাঘরের মানে কি বলবো, রান্না হয়েছে। আর দেখবে মাটন মাছ এসব কিছু রান্না হলে না রান্নাঘরটা দেখবে বেসিন টেসিনগুলো একটু গন্ধটা বেশি হয়ে যায়, মাছের মাংসের গন্ধ থাকে, তো একটু ভালো করে ক্লিন না করলে না ঠিক যায় না। তো এবার কালকে পাঁচজনের পাঁচজনের মানে কি বলবো, সবাই মিলে পাঁচজন বলতে পিকনিকে পাঁচজন ছিলাম না, পিকনিকে দশ বারো জনের মতো ছিলাম। তো সবাই মিলে করা হয়েছে, কেউ ধুয়ে রেখেছে। তো দেখো রান্নাঘরের অবস্থা খারাপ, ওই সব থালা বাসন ধুতে হবে, সমস্ত যা কিছু থালা বাসন আছে। তো চলো রান্নাঘরটা আমি ক্লিন করে নিই, তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস। তো এই দেখো আমার রান্নাঘর ক্লিন হয়ে গেছে। তো দেখো সুন্দর করে ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম বাসন থালা ধুয়ে চকাচক ঝকাঝক করে নিয়েছি।
তো ফ্রেন্ডস, আমার স্নান করা হয়ে গেছে, তো সমস্ত কাজ করলাম। তো আজকে একটু কাজটা বেশি ছিল, যেহেতু কালকে আমাদের পিকনিক হয়েছিল, তো পিকনিক হওয়ার কারণে আজকে অনেক বেশি কাজ ছিল। তো কাজ কমপ্লিট হয়ে গেছে, কাজ করে স্নান করে আমি এবার রান্না করছি। তো চলো রান্না করে নিই।
তো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে অনেক কাজ ছিল, রান্নাঘরটা একদম ভালো করে ক্লিন করেছি, অনেকটা সময় লেগেছে। তারপর সব খাওয়া দাওয়া হয়েছে, মানে সবই একটু ভালো করে ক্লিন করেছি। তো স্নান টান করে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এদিকে আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি, আর ওদিকে একটু চাটনি করব। এবার কালকেও টমেটোর চাটনি করেছিলাম, কিন্তু কালকের চাটনিটা সবাই মিলেই আমি সবাইকেই দিয়ে দেওয়া হয়েছে, তো রাখিনি। তো সবার জন্য বানিয়েছিলাম, সবাইকেই দিয়ে দিয়েছি। তো একটুখানি বেড়েছিল, কিন্তু তাও আমি আবার বেশি করে সবাইকে দিয়ে দিয়েছি। তো ওদিকে চাটনি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর টমেটোর চাটনি হচ্ছে, আর পাঁপড় ভাজাটা তো আগেই করে নিলাম। আর এদিকে ভিজে জামা কাপড় মেলতে চলে এসেছি ব্যালকনিতে। তো এই যে এখন যেগুলো সকালে মেলেছিলাম, হাজব্যান্ড স্নান করেছিল, গামছা টামছা ছিল, তো ওগুলো মিলে ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে আমার ভিজা জামা কাপড়গুলো আমি এখন মিলতে চলে এসেছি ব্যালকনিতে। তো ওদিকে আমার হচ্ছে রান্না, রান্নাটা বসিয়ে দিয়েছি, আর পুজোটাও দিয়ে দিয়েছি, কারণ পুজো না দিয়ে তো রান্না শুরু করবো না, যেহেতু আজকে বছরের প্রথম দিন, আজকে তো একটু মনের ভক্তি করে পুজো দিতেই হবে, তাই না বলো? তো পুজো দিয়ে তারপরে রান্না শুরু করেছি। তারপর রান্না করে এদিকে জামা কাপড় মিলতে এসেছি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় দুটো মতো বাজে। দেখছো আর একটু বেলকনিতে রোদ্দুর নেই, কারণ সাড়ে বারোটা এরম পর্যন্ত রোদ্দুর থাকে। আর এদিকে দেখো লেবু নিয়ে নিলাম একটা পাতি লেবু, তো একটু চাটনিতে দিয়ে দেবো পাতি লেবু। তো পাতি লেবু চাটনিতে দিলে মানে টমেটোর চাটনিতে পাতি লেবু দিলে টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো আমি কোনোদিন দিই না, কালকে একটা দাদা বললো দিতে যে টমেটোর চাটনিতে একটু পাতি লেবু দিয়ে দাও, তো দিয়ে দিয়েছিলাম, ভালোই টেস্ট হয়েছিল খেতে। তো অল্প করে দিয়েছিলাম, যেহেতু আমি কোনোদিন দিই না, তো তো তাই অল্প করে দিয়েছিলাম। তো আজকেও দেখো একটু দিয়ে দিলাম, দিয়ে দেবো, মানে আজকের চাটনিতেও একটু দিয়ে দিলাম লেবু। আর এদিকে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি ভাতটা নিয়ে নিচ্ছি, একটুখানি ভাত করেছি যেহেতু আমার নিজের জন্য শুধু। আর এদিকে দেখো ভাতটা আমি নিয়ে নিলাম, গরম গরম ভাত, তার সাথে দেখো মাটন কষা একদম মাখা মাখা হয়ে গেছে, আর তার সাথে চিংড়ি মাছের মালাইকারি অল্প আছে, টমেটোর চাটনি আর পাঁপড়। এটাই আমার আজকে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে দুপুরের লাঞ্চ। তো আজকে বছরের প্রথম দিন এইরকম লাঞ্চ হচ্ছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যার সময় এখন প্রায় সাড়ে আটটা এরকম বাজে, হ্যাঁ এরকমই বাজে সাড়ে আটটা। যেহেতু আমি একটু ভিডিও এডিটিং করছিলাম, এখন সাড়ে আটটা বেজে গেছে। এদিকে হাজব্যান্ড চলে এসছে, আর ওদিকে এখন আমি রান্না শুরু করিনি, যেহেতু হাজব্যান্ড এসে গেছে, তো এখন একটু বসে আছি, কারণ রান্না করব এরপর রান্নাঘরে গিয়ে। তো আমি এখন একটু বসলাম এখানে। তো হাজব্যান্ড দেখছি অফিসের কাজ করছে, তোর কাছে একটু বসলাম আর একটু গল্প করছি। আর বাদাম ছিল, তো বাদাম ভিজানো ছিল, তো পেস্তা বাদাম ভিজানো ছিল, তো ওই পেস্তা বাদামগুলো আমি এখন খাচ্ছি, কারণ ওই বাদামগুলো ভিজিয়ে রাখা আছে, না খেলে নষ্ট হয়ে যাবে, তাই বসে বসে এখন খেয়ে নিচ্ছি। তো এই বাদামটা খাওয়ার পরে আমি যাব রান্নাঘরে রান্না করতে। তো এখন একটু হাজব্যান্ডের সাথে গল্প করছি। আর কি বলতো, এখানে তো ওয়েদার খুবই ভালো, বলার কোনো ভাষা নেই। তো এখানে দেখো সোয়েটার পরা, চাদর, টুপি, এসবের কোনো ঝামেলা নেই। তো একদম নর্মাল ওয়েদার, মানে কি বলবো, কি অসাধারণ নাতিশীতোষ্ণ ওয়েদার। তোমরা সকলেই জানো নাতিশীতোষ্ণ ওয়েদার কাকে বলে, হয়তো সকলেই উপভোগ করনি, কিন্তু আমিও লাইফে কোনোদিন উপভোগ করিনি। লাইফে প্রথম এই নাতিশীতোষ্ণ ওয়েদার উপভোগ করছি। তো এখন দেখো আমাদের হাজব্যান্ড দেখো সামান্য একটা গেঞ্জি পরে আছে, আর আমি দেখো নর্মাল একটা নাইটি পরে আছি। আর একদিকে ভালো, কোনো সোয়েটার, চাদর, টুপি মানে এসবের কোনো ঝামেলা নেই, তো খুবই ভালো। আর কি বলতো, একবার একবার ফ্যানও চালাতে হয়, এতটাই গরম গরম লাগে। আর রাত্রে তো মানে জানলা দরজা সব সব কিছু বন্ধ করে দিলে ঘরের ভিতর গরম করে, তো রাত্রের দিকে না আমাদের ফ্যান চালাতে হয়, এরকম ওয়েদার। তো আমার বাদাম খাওয়া হয়ে গেল। তো এবার আমি রান্নাঘরের দিকে গেলাম, কারণ রান্না তো করতে হবে। আর এদিকে রান্না করব কি বলতো, চিংড়ি মাছ আছে, তো ওই চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করব। আর এদিকে দেখো চলে এসেছি ফ্রেন্ডস রান্না করতে, তো রান্নাঘরে চলে আসলাম। এবার ভাতটা বসিয়ে দেবো। আর আর কি বলতো, একটু ডাল রান্না করব, ডাল আলু সিদ্ধ গরম গরম রান্না করব, ভাত হবে, ডাল আলু সিদ্ধ হবে, আর চিংড়ি মাছ আছে। তো এটা কি বলতো, চিংড়ি মাছ আছে চার পিস মতো আছে, তো ওই চিংড়ি মাছটা দিয়ে একটু মালাইকারি মতো করে নেব। হ্যাঁ, তো এই রান্না হবে। আর চিংড়ি মাছটা কালকেরই বেড়েছিল, তো ওই বাড়া মাছটা দিয়েই আজকে একটু নারকেল যেহেতু আছে, তো নারকেল দিয়ে আজকে একটু মালাইকারি করে দেবো। নারকেলটা রয়েছে তাই, আর চার পাঁচ পিস মতো বেড়েছিল, ওই বাড়া বাড়া চিংড়ি মাছটা দিয়েই রান্না করে নেব। তো এখন দেখো চলে এসেছি একদম রান্নাঘরে। ডাল নিয়ে নিলাম, দুই রকমের ডাল, একটা মসুর ডাল আর একটা মুগের ডাল, আর হরড়ের ডাল, এর সাথে হরড়ের ডাল, ছোলার ডাল, চার পাঁচ রকমের ডাল থাকে। তো আজকে হরড়ের ডাল, ছোলার ডাল এগুলো নেই, কারণ এগুলো ছিল অনেক অনেক, বাড়ি গেছিলাম তো নিয়ে চলে গেছিলাম। তো হাজব্যান্ড এত এত এনেছিল যে বাড়ি গেছিলাম তখন নিয়ে চলে গেছি, দিয়ে এখন আর নেই। আর যেহেতু ছোলার ডাল অত আমার খেতে ভালো লাগে না, তার জন্য আমি বাড়ি নিয়ে গেছিলাম। কি হবে নষ্ট করবো, তার থেকে বাড়িতে দিয়ে এসেছি বাড়ি নিয়ে গিয়ে। আর এদিকে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর মানে কি বলবো, ওয়েদার এত সুন্দর, এত সুন্দর মিষ্টি ওয়েদার যে মানে ধারণার বাইরে। এখন ধরো বাংলা পৌষ মাস চলছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন কত ঠান্ডা পড়েছে, আর এখানে দেখো কোনো ঠান্ডাই নেই। মানে লাইফে এই প্রথম যে পৌষ মাসের দিনে গরম উপভোগ করছি, মানে ঠিক গরমও না আবার ঠিক ঠান্ডাও না, এরকম একটা ওয়েদার উপভোগ করছি। কিন্তু বলা যায় গরম, একটু একটু গরম লাগে, হুম, তাই বলে সেই অত গরম না, অল্প স্বল্প গরম আর কি। একবার দুবার ফ্যান চালালেই ঠিক হয়ে যায়। তো কালকের নারকেল ছিল, তো নারকেলটা নিয়ে গেলাম, এবার নারকেলটা কুড়িয়ে নেবো, তো তার জন্য নিয়ে নিয়ে আসলাম নারকেলটা কুড়ানোর জন্য। তো ফ্রেন্ডস দেখো আমার নারকেল কুড়ানো হয়ে গেছে, তো নারকেলটা কুড়িয়ে নিলাম। আর এবার চলে এসেছি রান্নাঘরে, নারকেলের দুধটা বের করে নিলাম, ছাঁকুনি দিয়ে নারকেলের দুধটা আমি দিয়ে দিলাম। একদম রান্না করা চিংড়ি মাছ, তার সাথে একটু দুধটা মিশিয়ে দিলাম, তাহলে টেস্টটা আরও বেড়ে গেল মাছের। তো তার জন্য দেখো আমি টেস্টটা টেস্টটা বাড়িয়ে দিলাম মাছের টেস্টটা। আর যা যা কিছু দেওয়ার দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু অ্যাড করলাম নারকেল দুধটা, তার জন্য আর একটু গরম মশলা, একটু লবণ একটু দিয়ে দিলাম টেস্ট বাড়ানোর জন্য। তো তো রান্না আমার হয়ে গেছে। আর এদিকে মালাইকারিটা করে নেবো, ভাতটাও হয়ে গেছে, ভাতটা নাবিয়ে রাখা আছে, এই মালাইকারিটা হয়ে গেল, চিংড়ি মাছটা হয়ে গেল। তো চিংড়ি মাছটা হয়ে যাওয়ার পরে এবার ডালটা আর আলু সিদ্ধ মাখার জন্য লঙ্কা ভাজা করে নেব, শুকনো লঙ্কা ভাজা করে নেব, তেল লঙ্কা ভাজা করে নেব আলু সিদ্ধর জন্য। আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে দেবো, ব্যাস তাহলে আমার রান্না কমপ্লিট। যদি আজকে একটু লেটে রান্না বসিয়েছি, নটা থেকে শুরু করেছি, যদি অল্প স্বল্প রান্না তো তার জন্য সেরকম ভারী কিছু রান্না করিনি। দেখো না চিংড়ি মাছটা রান্না করাই ছিল, তাতে একটু নারকেল দুধ অ্যাড করে দিলাম। আর এদিকে ডাল সিদ্ধ করতে আর কতক্ষণ লাগে তাই না, ডাল সিদ্ধ করে নিলাম। আর এবার দেখো ডালটা রান্না করব, তাই ধনিয়া পাতা আর টমেটো আর পেঁয়াজ, যেহেতু মসুর আর মুগ ডাল মানে অ্যাড করা আছে তার জন্য ওই হালকা মানে বেশি কিছু দেবো না, শুধু ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর টমেটো এগুলোই দেবো। আর এদিকে দেখো কতগুলো লেবু, ওগুলো কালকের কালকে সব এনেছিল লেবুগুলো, তো লেবুগুলো এত বেড়ে গেছে, তো কি আর করা যাবে, এখন লেবুগুলো বেড়ে গেছে, তো লেবুগুলো এখন রেখে দিতে হবে। আর এবার রোজ একটা করে খাওয়া হবে, কিন্তু পরিমাণে অনেকগুলো লেবু আছে, মানে পাতি লেবু, তো পাতি লেবুগুলো খুবই ভালো রস আছে। তো এদিকে দেখো আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজ টমেটো দিয়েই ফোড়ন দেবো আর ধনে পাতা দিয়ে দেবো, ধনিয়া পাতা। তো এই দেখো চিংড়ি মাছটা রান্না করাই ছিল, চিংড়ি মাছটা শুধু নারকেল নারকেল যেহেতু ছিল তার জন্য নারকেল দুধটা আমি অ্যাড করে দিলাম। তো এই রান্না হলো আজকে রাত্রে, একদমই অল্পর মধ্যে। আর কোনো একটা সবজি টবজি রান্না করতে গেলে কি বলতো অনেকটা সময় লেগে যায়, মশলা কষাতে হয়, অনেক টাইম লাগে। তো এই যে দেখো আমার চিংড়ি মাছটা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে কড়াইটা আর একটু ধুয়ে নেবো, ধুয়ে টুয়ে ডালটা রান্না করে নেবো, ব্যাস রান্না হয়ে যাবে, তারপরে খেয়ে নেবো। আর যদিও কি বলতো সন্ধ্যে থেকে এটা সেটা খেয়েছি তো অতটা খিদে খিদেও নেই। এখন দেখো এবার কড়াইটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ ওই কড়াইটাতেই রান্না করব। আর একটা কড়াইয়ে পাঁপড় ভাজার জন্য তেল আছে, তো তার জন্য ওই কড়াইটা আবার তেলটা, যেহেতু পাঁপড় ভাজা এখন সবসময় যতবারই খাবার খাচ্ছি পাঁপড় ভাজা খাচ্ছি, তার জন্য ওটা পাঁপড় তেল হয়েই থাক, ওটাকে আর আমি চেঞ্জ করব না। আর এদিকে দেখো কড়াইটা আবার ধুয়ে বসিয়ে দিলাম। এবার লঙ্কা ভাজাটা করে নেব, তেল লঙ্কা ভাজা করে নেব। তো তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তো এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা আমি এখন দিয়ে দিচ্ছি। আর শুকনো লঙ্কাটা জানো তো বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে অনেক লঙ্কা, তো সেই লঙ্কা এখন আমাদের রান্না হচ্ছে। আর এখানকার লঙ্কাগুলো না অত টেস্ট নয়, ভালো লাগে না খেতে এখানকার লঙ্কাগুলো, তার জন্য বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে। লং শুকনো লঙ্কা, তেজপাতা, মানে তেজপাতি এগুলো আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি, কারণ এখানে তেজপাতিটাও খুব একটা পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় প্রচুর দাম, তার জন্য মানে অনেক দাম, আকাশ পাতাল, মানে সে আকাশ ছোঁয়া দাম। আর সেই আকাশ পাতাল পার্থক্য বলে না, ঠিক ওরকম। এখানে একটা একটা তেজপাতা প্রায় চার টাকা পাঁচ টাকা করে দাম একটা তেজপাতা, আর আমাদের বেঙ্গলে পাঁচ টাকার তেজপাতা কিনলে অনেক হয়, এরকম ব্যাপার। তো মানে আকাশ ছোঁয়া দাম এখানে, এখান এখানকার তেজপাতা। তার জন্য মানে আমি বাড়ি থেকে নিয়ে এসেছি তেজপাতা, কি আর করা যাবে, নিয়ে আসছি, কারণ আমাদের ওখানে তো অনেক দাম কম। হ্যাঁ, তো এদিকে দেখো আলু সিদ্ধটা প্রেশার কুকারে ডালের সাথে আলু সিদ্ধটা দিয়ে দিয়েছিলাম, কারণ কি বলতো এখানে যে চালের ভাত রান্না হয় সেই চালের সাথে আলু সিদ্ধ হবে না, কারণ ভাত তো একদম ফুটে ওঠে আর ভাত হয়ে যায়। তো সেই মানে কি বলবো, এক সিদ্ধ চালের ভাত টাইপের ভাত একদমই ভালো হয় না। আর এদিকে আলুটা আলু সিদ্ধ মানে ভাতের সাথে যদি আলু সিদ্ধ হয় ওটা আমাকে আলাদা প্রেশার কুকারে সিদ্ধ করতে হয়, তাই ডালের সাথে আলুটা দিয়ে দিয়েছিলাম। তো আলুটা বের করে নিলাম, আলুটা বের করে এদিকে রেডি করে নিলাম, লঙ্কাও ভেজে নিলাম, এদিকে রেডি করে নিলাম। যেহেতু অনেকটা বেজে গেছে, এখন প্রায় দশটা বেজে গেছে, ওই জন্য অনেক আমি অনেক তাড়াতাড়ি করছি, কারণ দশটা বেজে গেছে। এরপর খাবো, তারপরে রান্নাঘর আবার পরিষ্কার করব, করতে করতে না আমার অনেকটা রাত হয়ে যাবে। আর অনেক রাত হয়ে গেলে না তখন আর রান্নাঘরের কাজ করতে একদমই ইচ্ছা করে না। তো ওদিকে পাঁপড় ভাজা করে নিচ্ছি দেখো, যেহেতু দুপুরেও করেছিলাম লাঞ্চের সময় পাঁপড় ভাজা, এখন পাঁপড় ভাজাটা হচ্ছে। যেহেতু পাঁপড় ভাজাটা কালকে পিকনিকের জন্য আনা হয়েছিল, তো কিছুটা বেড়েছে, কয়েকটা মাত্র বেড়েছে, তো সেটাই এখন ভাজা করে আমরা খেয়ে নিচ্ছি। পাঁপড় ভাজাটা বেড়েছে যেহেতু, তাই খেয়ে নিচ্ছি। তো এদিকে দেখো পাঁপড় ভাজা করে নিলাম তিন চারটে মতো, যেহেতু দুজনের দুটো দুটো করে চারটে পাঁচটা করে নিলাম। আর এদিকে আমাদের রাত্রে ডিনার কমপ্লিট, পাঁপড় ভাজা, আলু সিদ্ধ, ডাল, টমেটোর চাটনি আর ওই চিংড়ি মাছ। তো এই যে আমাদের আজকে রাত্রের ডিনার। তো চলো আমি এখন সার্ভ করে নিচ্ছি। তো এই যে দেখো দুজনের খাবার রেডি করে নিচ্ছি। তো একদমই হালকা পাতলা রান্না করে নিলাম, একটু দেরি হয়ে গেল, দশটা বেজে গেছে। তো দশটার সময় আমরা খাওয়া দাওয়া করি, কিন্তু দশটা পার হয়ে গেলে আরও অনেক দেরি হয়ে যেত, তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করে নিলাম। তো হাজব্যান্ড বসে গেছে লাঞ্চ করতে, তো এবার আমিও বসে যাব। তো দুজন মিলে আজকের, না সরি লাঞ্চ না, আমি ভুল বললাম, লাঞ্চ করতে বসেনি, হাজব্যান্ড বসেছে ডিনার করতে। তো আজকে রাত্রের ডিনার আমাদের এই হয়েছে। তো চলো এবার আমিও বসে যাই খেতে, কারণ অনেকক্ষণ ধরে হুড়োহুড়ি করে রান্না করলাম। তো চলো খেয়ে নিই, যদিও আজকে অতটা খিদে খিদে পাইনি, কিন্তু তবুও খেতে হবে, কারণ কিছু তো একটা খাবার খেতে হবে। যদিও ভাবছিলাম যে আজকে একটু রুটি বানাই, কিন্তু আর রুটি বানাতে ইচ্ছা করলো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এরপর আবার রুটি বানাতে মানে ইচ্ছা করে না। তো তো ভাবলাম একটুখানি ভাতই খেয়ে নিই, তো অল্প করে একটু ভাত খেয়ে নিলাম। আর রাত্রে আমার এমনি অনেক কয়েক বছর ধরেই আমি রাত্রে অতটা রেগুলার ভাত খাই না, রুটিই খাই। তো তার কারণে আমার না রাত্রে অতটা ভাত ভাত ইচ্ছা করে না, রুটি রুটি ইচ্ছা করে। আর কি বলতো, যদি মাটন হয় চিকেন হয় তো তখন সেদিন সেদিনটা আমি শুধুমাত্র ভাত খাই, তাছাড়া আমি রুটিই খেতে ভালোবাসি রাত্রে। তো ওদিকে আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো ডিনার কমপ্লিট করার পর আমি চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে, কারণ রান্নাঘর পরিষ্কার না থাকলে সকালবেলা একদমই ভালো লাগে না। কারণ সকালবেলা আবার সেই হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট বানাতে হবে, তো তার জন্য আগে সব ক্লিন করে করা থাকলে না ভালো লাগে সকালবেলা রান্নাঘরে আসতে। মানে সকালবেলা ঘুম থেকে উঠেই যখন আমি রান্নাঘরে আসি, যদি রান্নাঘরের অবস্থা খারাপ থাকে না, আমার ভালো লাগে না। তার জন্য কি বলতো, তার জন্য আমি রান্নাঘরটা আগে ক্লিন করে নিচ্ছি, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে আসবো যখন আমার অনেক ভালো লাগবে। এদিকে বাসনটাও ধুয়ে নিচ্ছি, কারণ ভাবলাম ধুয়েই নিই, এক এখানে তো আর ঠান্ডা নেই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন অনেক ঠান্ডা। এই যে সাড়ে দশটা এখন বাজে, এই সাড়ে দশটার সময় বাসন ধোয়া যায় না, তাই না? আর এখানে তো আর অত ঠান্ডা নেই, মানে ঠান্ডাই নেই। তো তার জন্য ভাবলাম ধুয়েই নিই, চলো সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, তো চলো ধুয়েই নিই। তো এখন তো ঘুম আসবে না, সেই বারোটা না বাজলে তো আমি বিছানায় যাই না, কারণ কি অভ্যাস হয়ে গেছে বারোটা বাজলে তবে আমি শুই, তার আগে সেই মোবাইল নিয়ে বসে থাকি, ভিডিও এডিটিং করি, মোবাইলে শর্ট ভিডিও বানাই, এইসব করি জানো তো, মানে ভিডিও দিয়ে শর্ট ভিডিও বানাই, এই সব করতে করতেই আমার কেটে যায়। তো চলো সকলকে tata, bye bye, good night.